উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আল্লাহ তাআলা বলেন, এরা হলো খাঁটি মুমিন। এটা হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে সার্টিফিকেট।
এখন এই সার্টিফিকেট কারা পাবে, এই গুণগুলো জানার দরকার আছে কিনা কন? এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াতে সূরা আনফালের শুরু দিক দিয়ে
আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে পৃথিবীর মানুষেরা,
তোমরা যারা নিজেদেরকে ঈমানদার বলে দাবি করো, তোমাদের ঈমানটা তোমরা
নিজেরাই খেয়াল করে এই আয়াতে কারিমার সাথে মিলায় দেখো।
আল্লাহ তাআলা বলেন,
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে খাঁটি মুমিন বলে ঘোষণা করেছি,
এই খাঁটি
মুমিনের এক নাম্বারের গুণ হলো, যখন এই মুমিনের সামনে আমি আল্লাহ তাআলার নাম স্মরণ করা হয়, উচ্চারণ করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, চিল্লায় বলেন আল্লাহু আকবার। খাঁটি মুমিনের এক নাম্বারের গুণ হলো, খাঁটি ইমানদার, খাঁটি মুমিন বান্দার এক নাম্বারের গুণ হলো,
যখনই তার সামনে
আল্লাহ তাআলার নাম উচ্চারণ করা হয়,
তখন তার হৃদয়টা
ভয়ে কেঁপে ওঠে। কেননা সে তো একজন খাঁটি মুমিন। যখন আল্লাহ তাআলার স্মরণ হয়, তখন তার ভিতরে একটা ভয় ঢুকে, ভয়। ওয়াজিলাত কুলুবুহুম, যে আমি দুনিয়ার জমিনে যা মনে চাই তা করতেছি। ও দুনিয়ার মানুষেরা, ভালো করে খেয়াল করে বুঝেন, এই দুনিয়ার মধ্যে আমরা যত বিপদ এবং মুসিবতে পড়ি, পুরা বনি আদমের শত্রু হলো চারজন। কয়জন? চারটি শত্রু হলো বনি আদমের। এক নম্বরের শত্রু হলো দুনিয়া, দুনিয়া, দুনিয়া। দুনিয়ার মহব্বতে পড়ে মানুষ কত খারাপ কাজে লিপ্ত হয়ে যাচ্ছে। এই জন্য আল্লাহ তাআলার কোরআনের তেলাওয়াত এখানে হইতেছে। যদিও আজকের এই মাহফিল ভরপুর আপনাদের এই এলাকার মানুষেরা কোরআন তৃষ্ণার্ত,
কিন্তু এরপরেও যদি আশপাশে যে মেলা বসছে,
দোকানপাট, চাষটাল,
ওই সমস্ত এলাকায়
যদি খবর নেওয়া হয়,
যে সকল মানুষ
আমরা মাহফিলে এসে বসছি, এর চেয়ে বেশি লোক আশপাশে আড্ডায় লিপ্ত রয়েছে, ঠিক কিনা কন? আমার ভাইরা, দুনিয়া, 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 দুনিয়ার মায়ায় পড়ে, দুনিয়ার দুকার মধ্যে পড়ে আমরা যারা আখিরাতকে ভুলে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন
স্মরণ করা দেয়,
ই'লামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহউন ওয়া জিনাতুন ওয়া তাফাখুরুন বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার এই মায়া, দুনিয়ার এই দুঃখের মধ্যে পড়ে মানুষ বিপদের সম্মুখীন হইতেছে।
আমরা যেমন ইমানদার, আমাদের মতো অনেক ইমানদার ভাইরা মাহফিলে রওনা হয়েছে, কিন্তু দুনিয়া নামক
শত্রু তাকে মাহফিল থেকে বের করে দুনিয়ার আশপাশে যে সমস্ত দুকাবাজি চলে, ওই দুকাবাজির আড্ডাখানায় তাদেরকে লিপ্ত করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আরেক জায়গায় বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। ইয়া আইয়ুহান নাস ইন্না ওয়া'দাল্লাহি হক ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়া লা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর। হাশরের ময়দানেও এক শ্রেণীর লোকেরা আফসোস করে বলবে, হায় আফসোস, হায় আফসোস, যদি এই সময়টা
আমি কোরআন শোনার জন্য লিপ্ত থেকে কোরআনের মাহফিলে কাটাইতে পারতাম, তাহলে আজকে বড় ধন্য হইতাম।
আমার ভাইরা, এক নাম্বার শত্রু হলো বনি আদমের দুনিয়া, দুই নাম্বার শত্রু হলো নফস।
কুমন্ত্রণা দেয় ভিতর থেকে। এই জন্য এই নফসকে যে বশে আনতে পারছে সেই সফল হয়েছে।
তিন নাম্বার হলো শয়তান। এই শয়তান সবসময় আমাদেরকে ধোঁকার মধ্যে ফেলানোর জন্য, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন।
শয়তান তো আল্লাহর কাছ থেকে সে ওয়াদা
নিয়ে আসতে পাওয়া,
যে আল্লাহ আমারে একটু পাওয়ার দেন, এত ইবাদত বন্দেগী করলাম, আমি যেন এদেরকে জাহান্নামে নিতে পারি। আল্লাহ বলছে, যা, তোর এত পাওয়ার, এত ইবাদত আমার কাছে করছস, এটার বিনিময় চাইতেছস, দিয়া দিলাম।
এই আয়াতে আল্লাহ তাআলা বলছে যে শয়তান সামনের দিক থেকে, পিছন দিক থেকে, বাম থেকে, ডান থেকে, সব দিক থেকে ওয়াসওয়াসা দিতে থাকে। তবে আল্লাহ তাআলা বলেন, ও শয়তান,
আমার বান্দাকে তুই ডান দিক থেকে
বিপদের সম্মুখীন করবে, বাম দিক থেকে বিপদের সম্মুখীন করবে, সামনে থেকে বিপদের সম্মুখীন করবে, পিছন থেকেও বিপদের সম্মুখীন করবে। আমার বান্দা যদি কোনো একটা সময় নিজের ভুল বুঝতে পেরে
উপরের দিকে হাতটা উঠায়া বলে, ও রব্বে করিম,
জীবনে ভুল করেছি, ভুল করেছি, তোমার কাছে তওবা করতেছি, মাফ করে দাও।
আল্লাহর কোরআন বলে, এইভাবে বান্দা হাত উঠায়া কান্না শুরু করতে দেরি হয়, খাঁটি দিলে তওবা করা শুরু করে দিলে, চোখের পানিটা গড়ায়া পড়ার আগে আগে আল্লাহ তাআলা বান্দার তওবা কবুল করে পুরা জীবনের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেয়। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই গুনার পাহাড়টাকে সওয়াবে পরিণত করে দেয়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই জন্য সুযোগ আসেনি আমাদের? সুযোগ আছে। এই জন্য খেয়াল করে নিয়ত করে শুনেন।
4 নাম্বার বনি আদমের শত্রু কেডা জানেন? মানুষ শয়তান। এটা আবার কি? দুষ্ট বন্ধু। মানুষ শয়তান মানে কি? দুষ্ট বন্ধু। এই জন্য দেখবেন এর কারণে অনেকে মাহফিলে ভালো হে রওনা হয়েছে, মাহফিলে আসতেছে, দুষ্ট বন্ধু যুবক, হ্যাঁ দুষ্ট চলো এখান থেকে একে সুটটান দিয়ে আসি, ওরে একটা মানে বুঝ দিয়া নিয়ে গেছে চাষটালে, ওখানে বসে দেখা শুরু করে দিছে। অথবা দোস্ত রওনা হয়েছে মাহফিলে, ঘর থেকে বের হয়েছে, রাস্তায় মোবাইলে দুই বন্ধু মিলে দুষ্ট বন্ধু পায়া গেছে, এইভাবে সময় কাটিয়ে দিছে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মারউ ইয়াকিসু আলা দীনি খলিলি ফালয়ানজুর আহাদুকুম আলা মান ইউখালিল। যে বন্ধু নির্বাচনের ক্ষেত্রে খুব খেয়াল করে বন্ধু নির্বাচন করতে হবে, আর নয়তো অনেক ভালো মানুষ সে খারাপ বন্ধুত্বের কারণে এই মানুষটাও কি হয়ে যায়, খারাপে পরিণত হয়ে যায়। এই জন্য বন্ধু যদি বানাইতে চাই তাহলে বানাইবো কাদেরকে? কোন আলেম ওলামাদেরকে। কাদেরকে বানাবো? কথা কন না। বন্ধু বানাইতে চাই তাহলে কাদেরকে বানাবো? আলেম ওলামাদেরকে বানাবো। আল্লাহর কাছে যারা প্রিয়, যাদের কাছে আসলে আল্লাহর কথা স্মরণ হয়, তাদেরকে বন্ধু বানাবো। বলেন ইনশাআল্লাহ। এই যে তালেবুল ইলম, এদেরকে আল্লাহ তাআলা কি পরিমাণ ভালোবাসেন। যদি আমরা বন্ধু বানাইতে চাই এদেরকে বানাবো, বলেন ইনশাআল্লাহ। তো আমার ভাইরা, বলতেছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন, খাঁটি মুমিন কারা? এদের এক নাম্বার গুণ হলো যাদের সামনে আল্লাহ তাআলার নাম উচ্চারণ করলে ভয়ে ভীত সন্ত্রস্ত হইয়া ভয়ে তাদের কলিজাটা কেঁপে ওঠে। চিল্লায় বলেন আল্লাহু আকবার।
আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন
প্রকৃত মুমিনের
2 নম্বরের গুণ বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে তামাম পৃথিবী ইমানের পাওয়ারটা বাইরা যায়,
তারা হলো আমি
আল্লাহ তাআলার কাছে খাঁটি ইমানদার। চিল্লায় বলেন আল্লাহু আকবার। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন ইমানের পাওয়ার বাইরে যায়। এখন
আপনি দেখেন, যখন কোরআন শুনতেছেন আপনাদের ইমান বাড়তেছে না? আলহামদুলিল্লাহ কন। কিন্তু দুঃখ আর আফসোসের বিষয় হইল, এই পৃথিবীর জমিনে
এখনো
পর্যন্ত এমন অনেক মুসলমান পাওয়া যায়,
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু 10টা সূরা
পর্যন্ত ভালো করে পড়তে জানে না। কোরআনের তেলাওয়াত শুনলে ঈমান বাইরা যায়, কিন্তু নিজে কোরআন পড়তে জানি না। বছর কি বছর চলে যায়, মাস কি মাস চলে যায়, একটা দিন কোরআন পড়তে বসি না, ঠিক কিনা কন? অথচ এমন একটা সমাজ ছিল, সকালবেলা ঘুম থেকে উঠে সাদা সাদা দাড়িওয়ালা মুরব্বী যারা আছেন তারা হয়তো বুঝবেন,
সকালবেলা গ্রামীণ পরিবেশে
গ্রাম অঞ্চলগুলোতে
বুড়া বুড়া মুরব্বীরা ফজরের নামাজটা পড়ে কেউ বা মসজিদের
বারিন্দায়, কেউ বা নিজের ঘরের বারিন্দায়,
কেউ বা ঘরের ভিতরে জানালাটা
খুলে
একটা পাশে বসে বসে
ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, এভাবে তেলাওয়াত করতো কিনা কন?
মুসলমানের ঘরে ঘরে
কোরআনের তেলাওয়াত জারি ছিল,
এই জন্য
ঘরগুলো রহমতে ভরপুর ছিল।
আজকে মুসলমান
কোরআন থেকে দূরে সরে থাকার কারণে পদে পদে লাঞ্ছিত আর অপমানিত হইতে হচ্ছে।
এই জন্য আমার নান্দাইল ত্রিশাল চরবেড়ামারি এলাকার মুসলমান ভাইরা,
দুইটা হাতে পায়ে ধরে বলে যাই,
নিজে যদিও কোরআন পড়তে পারেন না,
এখনো পর্যন্ত যারা নিজের
সন্তানকে কোরআন পড়ানোর জন্য মাদ্রাসায় ভর্তি করি নাই, অথবা কোরআনের শিক্ষা দেওয়ার জন্য নিয়ত করি নাই, এখন এই মুহূর্তে নিয়ত করেন, বলেন ইনশাআল্লাহ। কেননা কোরআনের তেলাওয়াত জরুরি, এতই জরুরি, এতই জরুরি যে আমি আপনি আপনার সন্তান আছে কিনা বলেন।
অনেকের সন্তান একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, সাতজন, অনেকের হয়তো বা নাই,
কিন্তু আল্লাহ তাআলা যাদেরকে সন্তান দিয়েছেন, সন্তান
খেয়াল করে দেখেন, আপনার সন্তান ডাক্তার হয়েছে, ডক্টর হয়েছে,
ইঞ্জিনিয়ার হয়েছে, কিন্তু এই সন্তান আপনি যখন ইন্তেকাল করেন, আপনার জানাজার নামাজটাও সে পড়াইতে জানে না। আপনি যখন ইন্তেকাল এর অন্তিম মুহূর্তটা চলে আসে, তখন আপনার পাশে বসে বসে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম,
পাশে বসে বসে ইয়াসিন, পাশে বসে বসে সূরা ইয়াসিনের তেলাওয়াত করতে জানে না, অথচ মৃত্যুর যন্ত্রণা এত কঠিন, মৃত্যুর যন্ত্রণা লাঘব করার মতো কোনো মেডিসিন, কোনো ট্যাবলেট আজও পর্যন্ত পৃথিবীর
কেউ বানাইতে পারছে কিনা কন? পারছে? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন, যেহেতু মৃত্যুর যন্ত্রণা লম্বা চূড়া আলোচনা শর্ট করে বলতেছি, এত কঠিন মুসিবত, এত কঠিন অবস্থা থেকে মুক্তি দেওয়ার জন্য আল্লাহ তাআলা বান্দাকে একটা মেডিসিন দিয়েছেন।
ওই মেডিসিনটা হলো
সূরা ইয়াসিন। চিল্লায় বলেন আল্লাহু আকবার।
এই জন্য কেমন সন্তান বানাবেন? আপনার সন্তানকে আপনি যা ইচ্ছা তাই বানান,
কোনো সমস্যা নাই,
তবে সন্তানের প্রাথমিক শিক্ষা যেন হয়
কোরআনের শিক্ষা। সন্তান যেন আল্লাহওয়ালা হয়, সন্তান যেন রসুলের আশেক হয়, সুন্নতের আশেক হয়। আমার ভাইরা, সংক্ষেপ করে শেষ করে দিচ্ছি। وإذا تليت عليهم آياته زادتهم إيمانا
মুমিন বান্দা, ওই সকল মুমিন বান্দা যাদের সামনে কোরআনুল কারীমের তেলাওয়াত করা হইলে তাদের ঈমানের পাওয়ারটা বাইরা যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারা হলো খাঁটি ঈমানদার। চিল্লায় বলেন আল্লাহু আকবার। وإذا تليت عليهم آياته زادتهم إيمانا।
এরপরে 3 নম্বরের গুণ হলো,
وعلى ربهم يتوكلون। প্রকৃতপক্ষে মুমিন এর 3 নাম্বার গুণ হলো তারা সব সময় ভরসা করে কার উপরে? সর্বহালতে ভরসা করে কার উপরে?
এই জন্য আমি যদি
প্রকৃত পক্ষে ইমানদার হইতে চাই, প্রকৃত পক্ষে খাঁটি মুমিন হইতে চাই, তাহলে আমার উপরে যত ধরনের বিপদ মুসিবত আসুক না কেন, এই সব বিষয়ের উপরে আমি সব সময় আল্লাহর উপরে ভরসা করে সামনে এগিয়ে যাব। বলেন ইনশাআল্লাহ।